Guys, welcome to my new vlog. তো চলো আজকের ভ্লগটা একদম খাওয়া দাওয়া করে, মানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরেই স্টার্ট করছি। আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ আর আজকে হচ্ছে রিপাবলিক ডে। তো সবাইকে আগে প্রথমেই বলি কি happy Republic Day to all of you guys. আর চলো আজকে আমাদের মানে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমাদের শাশুড়ি বৌমার একটা ডেটে যাচ্ছি। মিনস হচ্ছে কি বলবো, এমনি সময় তো ওর সাথে যাই বা মায়ের সাথে অনেকবারই গেছি, কিন্তু এখানে এসে না এমন একটা হয়ে গেছে যে আমরা দুই শাশুড়ি বৌমা, মানে মা আর আমি দুজনে মিলেই একসাথে কোথাও একটা মন হলো কি বেরিয়ে পড়লাম। তো আজকেও সেরকম একটা জিনিস হচ্ছে, মানে এটা আজকে প্ল্যানিং না, দু তিন দিন আগে থেকেই আমরা ভাবছিলাম যাবো যাবো করে, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না, আজকে এটা কালকে সেটা করে। তো যাই হোক, তো আজকে ভাবলাম যে ঠিক আছে চলো আজকে আমরা বেরিয়েই যাই। তো এনিওয়েজ এখন আমরা রেডি হব। আর হ্যাঁ, আজকের ভ্লগ যেটা বলছিলাম, ও এতক্ষণ ধরে মানে যেহেতু দরজা দেওয়া দেখেছে অমনি পট করে মানে ওখানে হামলা শুরু করে দিয়েছিল। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে, ও সরি, চুলে হাত দিয়ে ফেলেছি ভুল করে। অ্যাকচুয়ালি এটা আমার অভ্যাস হয়ে গেছে, তোমরা অনেকে আবার কমেন্ট করেছিলে যে তুমি বারবার কথা বলতে বলতে কেন চুলে হাত দাও, তো সেই জন্য সরি বললাম। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে ছাব্বিশ তারিখ, আজকে মা বাবা ভাইয়েরও একটা ইনভিটেশন আছে, সেটা হচ্ছে আমার মায়ের কাকাতো বোনের বাড়িতে, মানে আমার সম্পর্কে মাসি হয়। তো মাকে আজকে দেখো প্রতিদিনই তো মায়ের সাথে কথা হয়, সকালবেলা একবার রাতে একবার। তো সকালবেলা আজকে যখন কথা বলছিলাম বলছে হ্যাঁ আমি কি আমি তাহলে কি ভ্লগ করে নিয়ে আসবো? আমি বলছি হ্যাঁ তুমি যদি করতে পারো, আমার তোমাদের সাথে শেয়ার করতে কোনো আপত্তি নেই। তো সেই জন্য সেই মানে যা যা মা করবে ওখানে সেগুলো বুঝে তোমাদের সাথে ক্লিপিংসগুলো শেয়ার করে দেবো। তো I think so আজকের ব্লগটা মানে অনেকটাই বড় হতে চলেছে, আমি জানি না যে কতটা কী হবে, বাট এটুকু বলতে পারি যে আমার দিক থেকে যেগুলো যেগুলো আমি করবো, মানে আমি আর মা যে বেরোচ্ছি সেগুলো খুব সুন্দর করে ক্যাপচার করার চেষ্টা করবো। আর তার সাথে কোথায় যাচ্ছি সেটাই তো বললাম না। তো আমরা যাচ্ছি আজকে পৈলান মন্দিরে। আমি বিয়ের আগে একবার গেছিলাম, ওর একবার কি দুবার গেছি, কিন্তু বাইরেটাই ঘুরে এসেছি, ভিতরে সেইভাবে আর যাওয়া হয়নি। তো যাই হোক আবার আজকে যাব, তো চলো রেডি হই। হ্যাঁ এক্ষুনি চলে আসবো, ঠিক আছে চল। তো চলো অনেক লেট হয়ে গেছে, তো আমি রেডি হয়ে গেছি, বেরোনো যাক, অনেক লেট হয়ে গেছে ও। চলো আমরা দুজনে আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, কিন্তু কেউ কারোরটা দেখে করিনি, জানি না হয়ে গেছে।
তুমি ওই ঘরে করেছো, আমি আমার ঘরে করেছি, তুমি তোমার ঘরে করেছো।
হ্যাঁ তো চলো আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে মোটামুটি তিনটে অটো পাল্টেই যেতে হয় এখানে, মানে এটা পৈলান মন্দির। অনেকে তোমরা শর্টসটা দেখার পরে জিজ্ঞেস করেছিলে যে এই মন্দিরটা কোথায়। এটা অ্যাকচুয়ালি স্বামীনারায়ণ টেম্পল, এটা পৈলানে আছে। তো যারা কলকাতার এদিকে থাকো তারা তো চিনেই থাকবে। তো চলো মোটামুটি আমরা এখানে যা যা ঘুরেছি, আর সেদিনকার না প্রচুর ভিড় ছিল, আর মানে ফটো ভিডিও মানে খালি বলছে যে করবে না করবে না এরকম, তো আমি সেরকমভাবে আর কিছুই করিনি। তো তারপর আমরা একটু বেহালা মার্কেটে এসেছিলাম, আমি কয়েকটা কুর্তি দেখছিলাম। অ্যাকচুয়ালি আমি এখানে সেরকম কুর্তি কিছুই আনিনি, তো সেই কারণে কিন্তু সেখানে আনফর্চুনেটলি আমার কিছুই পছন্দ হচ্ছিলো না। তো তারপর বাড়িতে চলে আসি, বাড়িতে এসে দেখি এনার অবস্থা এই হাল। তো চলো এবার আমি তোমাদের সাথে শেয়ার করব মা ওখান থেকে যা যা ভিডিওগুলো করেছে। আগে তো আমরা সবাই একসাথেই কোনো ইনভিটেশন বললেই যেতাম, বাট এখন কিছু কিছু ক্ষেত্রে হয়ে যায় কি শুধুমাত্র মায়েদেরই নিমন্ত্রণ থাকে বা আমাদের শুধুমাত্র এখান থেকে নিমন্ত্রণ থাকে, তো সেই কারণে একসাথে আর যাওয়া হয় না। তো মায়ের খুব ভালো লাগে এইসব জিনিসগুলো, তো মা নিজেই বলেছিল কি তাহলে আমি কি ভিডিও করে আনবো, তুই দিবি? আমি বলেছি হ্যাঁ ঠিক আছে। তো এটা তোমাদের একটু আগেই বললাম। তো এটা হচ্ছে মাসিদের ঠাকুর ঘর, মা তোমাদের সাথে শেয়ার করেছে সবটাই, মা যেভাবে পেরেছে যেমনভাবে পেরেছে সেভাবেই তোমাদের সাথে শেয়ার করেছে, আর আমি সেভাবেই তোমাদের সাথে পুরোটা শেয়ার করে দিচ্ছি, কারণ এটা মা নিজের থেকে করেছে। তো এখান থেকে আমি কিছুই মানে এ করতে চাইনি, ডিলিট করতে চাইনি বা কিছু করতে চাইনি, তাই যেমন পেরেছে যেরকমভাবে। আর হ্যাঁ, এ মায়ের সাথে সাথে এখানে হেল্পিং হ্যান্ড ছিল মামি, তো মামি কিছু কিছু ভিডিও করে দিয়েছে মাকে, কারণ মা তো আর অতটা পারে না এইসব কিছু। মানে সত্যি কথা বলতে আমাদের এই জেনারেশনেই মানে আমাদের মায়েরাই হয়তো এতটা অনেস্ট বা এতটা সিম্পল যে যারা হয়তো মানে আমাদের ছাড়া কিছুই বোঝে না। মানে ধরো ফেসবুক কি হোয়াটসঅ্যাপ কি এখনও আছে, আমার মা জানো তো ফেসবুক হোয়াটসঅ্যাপ কি এখনও পর্যন্ত বোঝে না। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, I think so তোমাদের ভালো লাগবে।
এই গান করো, মুখে গান করতে পারছো না যখন।
এরপরে আর বেশি যদি তোমাদেরকে ভয়েসটা দেখা রাখতে চাই তাহলে কিন্তু কপিরাইট মামা কপিরাইট দিয়ে দেবে, তো সেই কারণেই আমি আর এখানে ভয়েস কিছু রাখতে পারছি না, আমি ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, এরাই হচ্ছে আমার মাসি মেশো, তো এদেরই আজকে ইন টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি ছিল। সত্যি বলো এক বছর দেখতে দেখতে কেটে যায়, পঁচিশটা বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর একটা মানুষের সাথে কী করে মানুষ যে কাটিয়ে দেয়, সত্যি এটা ভাবলেই কীরকম লাগে। তো যাই হোক, তো চলো মায়ের জন্য সবটাই তোমাদের সাথে আমিও দেখতে পাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারছি। তো আমার এই মাসিটা নাচতে প্রচণ্ড ভালোবাসে, মানে আনন্দ করতে, নাচ নাচ করতে, গান করতে, মানে আমার এই মাসি হচ্ছে একজন সিঙ্গার। তো যাই হোক <laughs> কী বলবো, তো এখানে ওরা মানে গান চালিয়ে হয়তো নাচ করছিল, আর এগুলো দিলে তো বললামই যে কপিরাইট চলে আসবে। তো যাই হোক, তো আমারও খুব ভালো লাগছে এগুলো দেখে। তো তারপর ওরা ডিনারে বসে পড়লো, আর ডিনারে হয়তো এটা ছিল ফিশ ফ্রাই, আমি জানি না যে এখানে কী কী মা পুরোটা তুলেছে কিনা আমি সেটাও জানি না, তবে দেখলাম যে না এখানে পুরোটা মানে নেয়নি, কিছু কিছু ক্লিপিংস যা যা ছিল তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা চলো আজকে ওদের ডিনারের সাথে সাথে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। দুদিকের ভিডিও একসাথে মিক্সিং করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।